আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখ জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার আলোচিত আপডেটগুলো এই ভিডিওর মাধ্যমে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। আলহামদুলিল্লাহ, রেকর্ড সংখ্যক বাংলাদেশি লিবিয়া থেকে গেম দিয়ে ইতালিতে প্রবেশ করছে সাম্প্রতিক দিনগুলিতে, যেটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আর এর সুফল বা এই সফলতা আসার মূল কারণ হচ্ছে যে যখন আলবেনিয়াতে পাঠানো বাংলাদেশিরা রোমের আদালতে মামলা করেছিল, সেই মামলা ইউরোপীয় আদালতে যায়, আর যার ফলাফল ইউরোপীয় আদালত বাংলাদেশকে অনিরাপদ দেশ ঘোষণা করে। এরপরই নিশ্চিত হয়ে যায় যে বাংলাদেশিদেরকে আলবেনিয়া বা ইতালি সরকার বাংলাদেশে পাঠানোর সুযোগ পাচ্ছেন না, আর যেটিকে বর্তমান সময়ে রেকর্ড সংখ্যক বাংলাদেশি কাজে লাগাচ্ছেন। লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক বাংলাদেশের গেম যেটা দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। তবে প্রদীপের নিচে অন্ধকারের মতো করে দুর্ঘটনাও ঘটছে এবং রেকর্ড সংখ্যক শরণার্থী নিখোঁজ এবং মৃত্যুর মুখোমুখি হচ্ছে, যা অব্যাহত রয়েছে। তবে এই সকল ক্ষেত্রে আমাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে গেম দেওয়ার ক্ষেত্রে, অবস্থানের ক্ষেত্রে এবং চুক্তির ক্ষেত্রে, টাকা লেনদেনের ক্ষেত্রে। বিশেষ করে মাফিয়া দালাল চক্রের কাছে যখন আমরা লেনদেন করব তখন আরও ডকুমেন্ট সংগ্রহ করতে হবে, কারণ এই ব্যক্তিরা একটু মিসিং হলে বা অনেক সময় অস্বীকার যায় বা তাদেরকে ধরার সুযোগ থাকে না। তবে যত কাছের লোক দ্বারা কাজ করা যাবে ততই বেটার হবে বলে আমরা মনে করি। এজেন্ট বোর্ড রিপোর্ট ছত্রিশতম সপ্তাহে চুয়াল্লিশটি নৌকা এক হাজার একশো সাতাত্তর জন শরণার্থী আটটি পুশব্যাকের ঘটনা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে যে গত সপ্তাহে পাঁচশো সাতত্রিশ জন মানুষ নিরাপদেই প্রবেশ করেছে তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে। ছয়শো চল্লিশ জন যাদেরকে আটক করা হয়েছে, একশো সত্তর জনকে পুশব্যাক করা হয়েছে। তাদের মধ্যে বিভিন্ন জাতীয়তার লোকজন ছিল বলেও নিশ্চিত করেছে। তুর্কি কোস্ট গার্ডের সঙ্গে নৌকার ধাক্কা লেগে যে পাঁচজনের মৃত্যু হয়েছিল সেটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ধারাবাহিকভাবে এই অঞ্চলটি ব্যবহার করেও গ্রিসের উপত্যকা দ্বীপে শরণার্থী প্রবেশ বেড়েছে, যার প্রমাণ হচ্ছে এই প্রতিবেদনটি। বর্তমান সময় ইউরোপে যাওয়ার প্রবণতা আফ্রিকার দেশগুলো থেকে স্পেনের উপত্যকা বা দ্বীপগুলো হয়েও কম নয়, সেটিও প্রমাণ দিচ্ছে স্প্যানিশ কর্তৃপক্ষ তাদের প্রত্যেকটি আপডেটে। এদিকে সিআই সর্বশেষ বার্তায় তাদের যে বিপদগ্রস্ত অবস্থা এবং টোটাল পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তারা বলেছে শরণার্থী উদ্ধার করার জন্য যে টাকা অর্থায়ন বা খাওয়ার টোটাল প্রক্রিয়ার সাপোর্টের দরকার, সেই প্রক্রিয়ার সাপোর্ট পাওয়া যাচ্ছে না। বিভিন্ন চক্র, বিভিন্ন গ্রুপ এই বিষয়টাকে খুবই জটিল করে তুলেছে। বিশেষ করে যে সকল দেশ প্রণোদনা দিত বা যে সকল ব্যক্তি প্রতিষ্ঠান দিত তারা চুপসে যাচ্ছে, আর এটির পেছনে কাজ করছে অতি ডানপন্থী কঠোরশীল দেশগুলো, যারা তাদেরকে প্রেশার ক্রিয়েট করেই এই প্রক্রিয়াগুলো সফল করছে, যার ফলাফল ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক সাগরে উদ্ধার তৎপরতা কমে যাওয়া এবং শরণার্থী রেকর্ড সংখ্যক মৃত্যু, যেটা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাওয়া।
এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের নতুন একটি তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্সে। ল্যাম্পেদুসা হটস্পটের তথ্য অনুযায়ী একশো দশ জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে যারা লিবিয়া থেকে পালিয়ে এসেছিল। ইতালির কোস্টগার্ড মূলত এই অভিযান পরিচালনা করেছে বলেও একটি প্রতিবেদন প্রকাশ করেছে। নৌকাটিতে বাংলাদেশ, ইরিত্রিয়া, আফগানিস্তান, মিশর, পাকিস্তানের অভিবাসী ছিল। যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে তখন পর্যন্ত চারশো একাত্তর জন অভিবাসী প্রবেশ করেছিল হটস্পটে এবং হটস্পট থেকে শরণার্থীদেরকে বিভিন্ন স্থানেও হস্তান্তর করা হচ্ছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। তার মানে স্পষ্ট রেকর্ড সংখ্যক গেম হচ্ছে এবং অনেকেই নিরাপদে প্রবেশ করতে পারছে।